নোবেল কমিটি আজ চিকিৎসা শাস্ত্রের অবদানের জন্য নোবেল পুরস্কারের ব্যক্তিদের নাম ঘোষণা করেছেন। ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুভকুন, ওনারা দুইজন চিকিৎসা শাস্ত্র বিশেষ অবদান করার জন্য তাদের দুজনকে নোবেল পুরস্কার 2024 সালে নির্বাচিত করা হয়েছে। তাদের অবদান হচ্ছে তার মাইক্রোফোন RNA আবিষ্কার এবং পোস্ট ট্রান্সক্রিপশনাল জিন নিয়ন্ত্রণে ভূমিকার জন্য ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুভকুনকে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। জিনের কার্যকলাপ কীভাবে নিয়ন্ত্রিত হয় তার মৌলিক নীতি আবিষ্কার করেন তারা। অত্যন্ত সুন্দর উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে নতুন নতুন উদ্ভাবন করে যাচ্ছে বিশ্বের বিভিন্ন চিকিৎসা বিজ্ঞানীরা। তার স্বীকৃতিস্বরূপ নোবেল কমিটি তাদের দুইজনকে নোবেল শান্তি পুরস্কার, নোবেল চিকিৎসা শাস্ত্রে বিশেষ পুরস্কারে ঘোষিত করেছেন। সোমবার 7ই অক্টোবর স্টকহোমে, নরওয়ে, সুইডেনের রাজধানী স্টকহোমে নোবেল অ্যাসেম্বলির সেক্রেটারি থমাস পার্লম্যান এ পুরস্কার ঘোষণা করেন। 1901 সাল থেকে 2023 সাল পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানে 114টি নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে। 227 জন বিজয়ীর মধ্যে 13 জন ছিলেন নারী। উল্লেখ্য যে চিকিৎসা বিজ্ঞানে এই যাবৎকালে যতজন নোবেল বিজয়ী হয়েছেন 2027 জনের মধ্যে, তাদের মধ্যে 13 জনই হচ্ছেন নারী। গত বছর Hungarian American biochemist Katalin Kariko এবং American immunologist Drew Weissman COVID-19 ভ্যাকসিনের পিছনে mRNA প্রযুক্তি নিয়ে কাজ করার জন্য বিশেষ পুরস্কারে ভূষিত হয়েছিলেন, অর্থাৎ নোবেল পুরস্কার পেয়েছিলেন গতবার। পদার্থবিজ্ঞান, রসায়ন, অর্থনীতি, সাহিত্য এবং শান্তির দিকে অগ্রগতির জন্য প্রদত্ত 2024 সালের বাকি নোবেল পুরস্কারগুলো সপ্তাহ জুড়ে ঘোষণা করা হবে। আগামী ডিসেম্বরে সুইডেনে এক অনুষ্ঠানে নোবেল বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। উল্লেখ্য যে এই পাঁচটি ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের অবদান রাখার জন্য নোবেল কমিটি বিভিন্ন ব্যক্তিদেরকে, যারা যোগ্য, বিভিন্ন ব্যক্তিদের মাধ্যমে অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিদেরকেই তারা নোবেল পুরস্কার দেন। উল্লেখ্য যে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আমরা ডক্টর ইউনূসের জন্য গর্ববোধ করি।